আজকে আমাদের আলোচনার বিষয় নবম দশম শ্রেণীর সাধারণ গণিত সেট ও ফাংশন এই অধ্যায়টি, এই অধ্যায়ের 2.1। ধারাবাহিকভাবে আমরা যেভাবে অনুশীলনী প্রশ্নগুলো সমাধান করে আসতেছি সেই অনুসারে আজকে আমাদের আলোচনা হচ্ছে 8 নং। 8 নংয়ের মধ্যে তিনটে প্রশ্ন আছে। তার মধ্যে প্রথম প্রশ্ন হচ্ছে, দেখো একটা সেট দেওয়া আছে, একটা পি সেট দেওয়া আছে, একটা কিউ সেট দেওয়া আছে। হলে বলছে পি এবং কিউর ক্রস গুণফল করতে বলছে এবং কিউ এবং পি এর ক্রস গুণফল করতে বলছে, ঠিক আছে? তাহলে প্রথমটা হচ্ছে পি ইন্টু কিউ, পি এর উপাদান হচ্ছে এ ইন্টু কিউ এর উপাদান হচ্ছে বি সি, ঠিক আছে? তাহলে এটাকে যদি কার্তেশীয় গুণজের আকারে করি, প্রথম যে পদটা থাকবে ওইটা দিয়ে, প্রথম যে সেটটা থাকবে ওইটা দিয়ে পরবর্তী সেটের প্রত্যেকটা উপাদানকে গুণ করব। তাহলে দেখো এ আর বি গুণ করলে হবে এ কমা বি, আর এটা হচ্ছে এ আর সি। এটা হচ্ছে পি ক্রস কিউ এর সেট। এরপর হচ্ছে কিউ ক্রস পি, একইভাবে এটাকেও বিসি ক্রস এ। এটাকেও যদি কার্তেশীয় গুণজের আকারে সাজাই তাহলে প্রথমে বলছিলাম যে প্রথম যে সেটটা থাকবে ওইটা দিয়ে পরবর্তী সেটের প্রত্যেকটা উপাদানের গুণ, তাহলে বি এ আর এটা হচ্ছে সি এ, ঠিক আছে? এটা হচ্ছে পি ক্রস কিউ এর সেট আর এটা হচ্ছে কিউ ক্রস পি এর সেট। এটাই হচ্ছে 8 এর ক এর সমাধান। এরপর আমরা দেখব 8 নং এর খ। 8 নং এ একটা এ সেট দেওয়া আছে, একটা বি সেট দেওয়া আছে, একটা সি সেট দেওয়া আছে। আমাদের প্রশ্নে বলছে যে A intersection B into cross C, ঠিক আছে, ইন্টু অথবা ক্রস সি, এটা নির্ণয় করে দেখাইতে বলছে। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে যে এ ইন্টারসেকশন বি করবো, কেমন? তাহলে এ ইন্টারসেকশন বি, এ হচ্ছে 3 4 5, ইন্টারসেকশন বি হচ্ছে 4 5 6। ইন্টারসেকশন করলে পাবো হচ্ছে 4 আর 5, যেটা উভয় সেটে বিদ্যমান, 4 5, ঠিক আছে? এরপরে এই যে এ ইন্টারসেকশন বি, এটার সেটগুলোকে বা উপাদানগুলোকে সি এর সাথে কার্তেশীয় গুণজ আকারে সাজাবো। সুতরাং A intersection B Into C. A intersection B এর মান পাইছি 4 5 ইন্টু সি এর মান হচ্ছে যে এক্স ওয়াই। কার্তেশীয় আকারে সাজানোর নিয়মটা হচ্ছে যে প্রথম যে সেটটা থাকবে ওইটার সকল উপাদান দিয়ে পরবর্তী সেটের উপাদানগুলোকে গুণ করা। তাহলে 4x, প্রথমে 4 দিয়ে দুটোটাকে, তারপর হচ্ছে 4y, এরপর 5 দিয়ে দুটোটাকে 5x, এরপর হচ্ছে 5y, ঠিক আছে? এটাই হচ্ছে যে আটের ক্ষয়ের সমাধান। এরপর আমাদের আটের যে সর্বশেষ প্রশ্ন 3 নাম্বারটা দেখো, 3 নাম্বারে তিনটা সেট দেওয়া আছে, দুইটা সেট দেওয়া আছে পি কিউ, একটা সেট আমাদেরকে নির্ণয় করে নিতে হবে। এই সেটটা নির্ণয় করে আমাদের এই সমাধানটা করতে হবে যে পি ইউনিয়ন কিউ করে যে সেটটা পাবো ওইটাকে আর এর সাথে কার্তেশীয় গুণজে আকারে সাজাবো, ঠিক আছে? তাহলে দেখো প্রথমে আমাদের আর এর সেটটা নির্ণয় করতে হবে। আর সেটটা নির্ণয় করার জন্য আমাদের পি সেট থেকে কিউ কে বাদ দিতে হবে। তাহলে আর ইকুয়াল টু পি বাদ কিউ, পি সেটের উপাদান হচ্ছে 3 5 7 বাদ কিউ সেটের উপাদান হচ্ছে 5 7, ঠিক আছে? তাহলে আমরা যেই উপাদানটা মিলে যাবে ওটাকে বাদ দিয়ে দিব। তাহলে আমরা আর এর মান পাইলাম, আর এর সেটটি পাইলাম, সেটের উপাদানটি পাইলাম শুধু 3। এরপরে আসো, তাহলে প্রথমে আমরা পি ইউনিয়ন কিউর মানটা বের করে নেই। পি হচ্ছে 3 5 7, ইউনিয়ন কিউ হচ্ছে 5 7, ইউনিয়ন হচ্ছে যে দুইটা রাশি, দুইটা সেটকে সাজিয়ে লেখা। তাহলে আমরা সাজিয়ে পাই 3 5 7। এরপরে আমরা পি ইউনিয়ন কিউ থেকে যে সেটটা পাইছি ওইটার সাথে আর কে কার্তেশীয় গুণজ আকারে সাজাবো পি, সুতরাং P union Q into R. P union Q হচ্ছে 3 5 7, ইউনিয়ন আর হচ্ছে শুধু 3। তাহলে আমরা কার্তেশীয় গুণজ আকারে সাজানোর নিয়মটা বলছিলাম যে প্রথমে যে সেটটা থাকবে ওই সেটের সকল উপাদান দিয়ে পরবর্তী সেটের সকল উপাদানকে গুণ। তাহলে 3 3, এরপরে হচ্ছে 5 3, এরপরে হচ্ছে 7 3। এটাই হচ্ছে আমাদের P union Q into R এর কাঙ্ক্ষিত সেট। এটাই ছিল আমাদের 8-এর গয়ের সমাধান। 2.1 এ পর্যন্তই। এর পরবর্তী যে দুই তিনটা অঙ্ক আছে সেগুলো আমি স্কিপ করলাম, কারণ এমন প্রশ্ন আমি বিগত কোনো বোর্ড কোশ্চেনে পাইনি, এই জন্য এই তিন চারটা অঙ্ক আমি এড়িয়ে গেলাম। তোমরাও পরবর্তী 2.2 এর ভিডিও পেতে চোখ রাখো SN Academy 365-এ। তো সকালে ভালো থাকবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।